আজকে তৈরি করে দেখিয়ে দেব ইলিশের পিয়াজ ভুনা। বড় ইলিশ স্বাদ এবং ঘ্রাণ সব কিছু অটল রেখে রান্না করে দেখিয়ে দেব। এখানে আমি পেঁয়াজ ছাড়া অন্য কোনো মশলা অ্যাড করিনি, এতে করে এই ইলিশ মাছের রেসিপিটা খেতে ভীষণ মজার হয়ে থাকে। আশা করছি আজকের সহজ এই রেসিপি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। রেসিপিটি ফেসবুক পেজে দেখে থাকলে পেজটিকে ফলো করে রাখবে, অল নোটিফিকেশনে ক্লিক করে রাখবে। তো চলো রেসিপি দেখে নেওয়া যাক। এখানে আমি এক কেজির চেয়ে একটু বড় বারো তেরোশো গ্রামের মতো ওজন হবে এরকম সাইজের একটা ইলিশ মাছের থেকে আমি পাঁচ সাত টুকরা ইলিশ মাছ নিয়ে নিচ্ছি আর মাছগুলোকে একটু ধুয়ে নিচ্ছি। আর এবার তোমাদের আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই তো দেখতেই পাচ্ছ, এই মাছগুলো কিন্তু খুব বেশি মোটা করেও কাটেনি, আবার খুব বেশি পাতলাও না। আর আজকের মাছটা আমি কাঁচাই রান্না করব। বড় ইলিশ কাঁচা খেতেই বেশি ভালো লাগে। রান্নার জন্য চুলায় প্যান বসিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটার ভিতরে আমি এবার দিয়ে দেব কিছুটা পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজটা আরও চাইলে বাড়িয়েও দিতে পারবে, তবে আমার কাছে আজকে পেঁয়াজটা কমই মনে হচ্ছে, কারণ পেঁয়াজের যে দাম তো অল্প করেই দিতে হবে। পেঁয়াজটা যখন এরকম হালকা ভাজা হয়ে যাবে ওই পর্যায়ে আমি এরকম ছোট সাইজের এক বাটি পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। আর এই পেঁয়াজটা একদম ফ্রেশ নিতে চেষ্টা করবে, ফ্রেশ পেঁয়াজ বাটা দিয়ে রান্না করলে খেতে ভালো লাগবে। আর এখানে আমি দুই চামচের মতো দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দুই চামচ দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো। সবগুলো দিয়ে একটু কষিয়ে নেব। তো কষানোর জন্য একটু পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। আমি কিন্তু আজকের রান্নায় জিরাও ব্যবহার করব না, এতে করে এই মাছগুলোর ঘ্রাণ স্বাদ সবই ঠিকঠাক থাকবে। তো মশলাটা যখন কষানো হয়ে গিয়েছে ওই পর্যায়ে আমি মাছগুলো অ্যাড করে দিচ্ছি। মাছগুলো দিয়ে কিছুক্ষণ আমি একটু কষিয়ে নেব। হালকা হাতে উলট পালট করে দিতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। যেহেতু কাঁচা মাছ এবং বড় ইলিশ একটু নরম তো থাকেই, তো এভাবে আস্তে ধীরে ইলিশগুলো উলট পালট করে দিতে হবে। তো চার পাঁচ মিনিট এভাবে আমি একটু কষিয়ে নিচ্ছি। আর ইলিশ মাছের যে একটা কলিজা থাকে সেটাকেও আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার আমি পানি দিয়ে দিচ্ছি। খুব বেশি পানি দেওয়ার দরকার নেই, কারণ ইলিশ মাছ রান্না করতে খুব বেশি সময় লাগে না। অল্প একটু পানি দিয়ে আর উপরে চার পাঁচটা কাঁচামরিচ আমি দিয়ে দিচ্ছি, এটা ঝালের জন্য। তো যারা ঝাল খেতে পছন্দ করো তারা আরও একটু মরিচ বাড়িয়ে কিংবা কমিয়েও দিতে পারবে। তো দেখতেই পাচ্ছ ঝোলটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গিয়েছে, রান্নাটা আমার প্রায় শেষ।
যেহেতু এটা পেঁয়াজ ভুনা, তার জন্য চাইলে পেঁয়াজটা আরও বাড়িয়ে ঘন মশলা দিয়ে রান্নাটা করে নিতে পারবে। তো আমার রান্নাটা মনে হচ্ছে একদমই পারফেক্ট, পেস্টটা একদম ঠিকঠাক ছিল। তো এবার পরিবেশন প্লেটে তোমাদের তুলে দেখিয়ে দিচ্ছি রান্নাটা কতটা ইয়ামি এবং সুন্দর হয়েছে। এই রান্নাটা একবার হলেও ট্রাই করে দেখবে, পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে এবং খেয়ে তোমার প্রশংসা করবে যে ইলিশ মাছ এত মজার হতে পারে আগে জানা ছিল না। তো ইলিশ মাছ এমন একটা মাছ যেভাবে রান্না করে খেতে কিন্তু ভালো লাগে, তবে কম মশলা দিয়ে এভাবে পেঁয়াজ দিয়ে একবার রান্না করে দেখবে। তো আজ এ পর্যন্ত বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।